রাজ্য সরকারের তরফে শিক্ষারত্ন সম্মানে সম্মানিত হলেন বাঁকুড়া জেলা স্কুলের ইংরেজি বিভাগের শিক্ষক রক্তিম মুখার্জি। kolkata য় আয়োজিত এক বিশেষ অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার হাতে এই সম্মান তুলে দেন। রক্তিম মুখার্জি জন্মসূত্রে ঝাড়খণ্ডের মাইথনের বাসিন্দা হলেও তার আদি বাড়ি পূর্ব বর্ধমানের গুসকরায়। তার পিতা ছিলেন পঞ্চায়েতের একটি বিদ্যালয়ের প্রধান শিক্ষক। ছোট থেকেই পড়াশোনায় মেধাবী রক্তিম মাইথনের ডি নোবিলি স্কুল থেকে আইসিএসসি পাশ করে ভর্তি হন নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে। পরে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজিতে পিএইচডি সম্পন্ন করেন। দু হাজার চার সালের মার্চ মাসে বাঁকুড়া জেলা স্কুলে শিক্ষকতার দায়িত্ব গ্রহণ করেন রক্তিম মুখার্জি। সম্মান পাওয়ার পর আবেগপ্রবণ রক্তিম মুখার্জি বলেন, আমি সত্যি আপ্লুত। এই স্বীকৃতির ফলে আমার দায়িত্ব আরও বেড়ে গেল।
এই পুরস্কার পাওয়ার পর পরিবার এবং আপনার আহ, কতটা গর্বিত, কি বলবেন?
অবশ্যই আমি নিজে গর্ব অনুভব করছি এবং সঙ্গে সঙ্গে আমার মা, বাবা, আমার স্ত্রী, আমার পুত্র, আমার দিদি, ভাগ্নে, জামাইবাবু সবাই উপস্থিত ছিলেন আমাদের ঘরে। তারাও খুব আনন্দিত এবং গর্বিত এবং তাদের কাছ থেকে স্নেহ, ভালোবাসা, আশীর্বাদ পেয়েছি যেন আমার এই কর্মকাণ্ড আমি চালিয়ে যেতে পারি এবং এই যে সম্মান আমাকে দেওয়া হয়েছে তার যেন আমি আগামী দিনে আরও যোগ্য হয়ে উঠতে পারি।
মূলত কি কাজের জন্য আপনার এই সম্মান?
মূলত আমাদের এই সম্মান শিক্ষাক্ষেত্রে অবদানের জন্যেই দেওয়া হয়। কোভিডের সময়ে অনলাইন ক্লাস এবং বিভিন্নভাবে স্মার্ট ক্লাসের মাধ্যমে ছাত্রছাত্রীদের, বিশেষ করে আমার স্কুলের ছাত্রদের পড়ানোর জন্য এবং সেই সময়ে কোভিডের সময়ে বিভিন্ন রকম যে আমি ত্রাণমূলক কাজগুলি করেছি, বিভিন্ন সময় রক্তদান শিবির করেছি বিভিন্ন দিকে, এই সমস্ত কাজের পরিপ্রেক্ষিতে হয়তো সরকার আমাকে যোগ্য মনে করেছেন। আর মেনলি আমি বলবো শিক্ষকতার সঙ্গে আমি যুক্ত, তাই সেখানে তাদের খেলাধুলোর দিক, তাদের যে কালচারাল সাইড এবং তার সঙ্গে তাদের যে একাডেমিক দিক, এইগুলিকে আমি আরও বেশি বিকশিত করার চেষ্টা করি, তাদের যে ট্যালেন্টসগুলো সেগুলোকে বাইরে আনার চেষ্টা করি।
তার স্ত্রী বর্ণালী মুখার্জি জানান, আজ আমরা ভাষাহীন। ওর ছাত্রদের প্রতি ভালোবাসা সবসময় অগ্রাধিকার পেয়েছে। আজকের এই সাফল্য গোটা পরিবারের কাছে গর্বের।
আপনি সেখানে উপস্থিত ছিলেন, আহ, অনুভূতিটা কেমন, কি বলবেন?
হ্যাঁ, মানে আমাদের পরিবারের মানে পরিবারের জন্য এটা খুবই আজ আনন্দ এবং আমরা ভীষণ আপ্লুত। আমি দেখেছি উনি পরিবারের সাথে সাথে ওনার কর্মক্ষেত্রকে সবসময় প্রথম প্রায়োরিটি দিয়েছেন। সব কিছুর আগে ওনার কর্মক্ষেত্র, ওনার ছাত্রছাত্রী, তাদের ভালো মন্দের বিষয়টা হচ্ছে ওনার কাছে প্রথম।
এবং আমি ওনার পাশে এভাবে থাকতে পেরেছি, উনি আজকে এই জায়গায় গেছেন, মানে ওই জন্য আমরা ভীষণ মানে ভাষায় কিছু প্রকাশ করার মতো আমার ভাষা নেই আজকে। এবং আমি চাই উনি ওনার এই কর্তব্যে অবিচল থেকে ওনার এই কর্মক্ষেত্র চালিয়ে নিয়ে যাক এবং আমাদের ভালো ভালো ছাত্রছাত্রী এবং ভালো মানুষ হয়ে উঠুক এবং উনি যেন তাদের একজন পাশে থেকে অভিভাবক হিসাবে কাজ করতে পারেন। আমার কাছে এটাই
দায়িত্ব তো আরো বেড়ে গেল,
এক বা একশো বার। এবং আমি মানে সম্পূর্ণরূপে ওনাকে সাহায্য করব যাতে উনি ওনার কর্মক্ষেত্রে সব মনোনিবেশটা ওখানেই করতে পারেন। এবং আমি আমি এই জন্য যতটুকু ওনাকে সাহায্য করার দরকার আমি সর্বসময় ওনার পাশেই আছি।
স্ত্রী হিসাবে কতটা গর্বিত?
একদম, মানে এটা আর আমার ভাষায় বলার কিছু নেই, ভীষণ গর্বিত। আমি চাই আমার ছেলের সাথে সাথে ওনার প্রত্যেকটি ছাত্র ওনার সন্তান তুল্য এবং আমার ছেলের মতোই করেই যেন ওনার সবার সবারকে গড়ে তুলতে পারেন। মানসিকতাটা এখন খুব মানে সব ছাত্র সমাজের পক্ষে দেখছি এখন একটা বাজে মানসিকতার মেন্টালিটি সব চলে আসছে। আমি চাই ছাত্ররা আগে ভালো মানুষ হোক এবং উনি যাতে ওনাদের ওদেরকে সেই শিক্ষা দিয়ে বড় করতে পারেন।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।